নামাজ পড়া হলো সওয়াবের কাজ। নামাজ পড়া কেমন সওয়াবের কাজ? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই। মুসলমান বন্ধুরা আমার, এই যে শীতকালে প্রচন্ড শীত, কনকনে শীতে ঠান্ডার সময়ে এমন কিছু মানুষ আছে, মুসলমান আছে, শীতকালের শীতকে উপেক্ষা করে কঠিন কনকনে কঠিন ঠান্ডার সময়ও ঠান্ডাকে ভয় করে না, শীতকে ভয় করে না, একমাত্র ভয় করে আল্লাহকে, একমাত্র মহাব্বত করে ভালোবাসে একমাত্র আল্লাহকে। সেই আল্লাহর ভালোবাসা নিয়ে আল্লাহর পাগল বান্দারা কনকনে শীতের মধ্যেও ঠান্ডা পানি দ্বারা উজু করে নামাজ আদায় করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শীতকালীন সময় বান্দা যদি নামাজ সঠিকভাবে আদায় করে তাহলে সেই বান্দার পুরস্কার সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বিশ্ব নবীর উপর দরুদ শরীফ পাঠ করতে কৃপণতা করা যাবে? নবীর উপর যে দরুদ শরীফ পাঠ করতে কৃপণতা করে, কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি নবীর থেকে দূরে থাকবে, বলেন নাউজুবিল্লাহ। আর নবীর নাম শোনার সাথে সাথে নবীর মহব্বত আর ভালোবাসা নিয়ে নবীর উপর যে যত বেশি দরুদ পড়বে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সে নবীর তত কাছে থাকবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার উম্মতেরা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, আমার নাম শোনার পরে যে আমার উম্মত আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, সংক্ষিপ্তভাবে হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার নবীর উম্মত আমার উপরে যদি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে সঙ্গে সঙ্গে একটি নেকির পরিবর্তে দশ বার রহমত আল্লাহ পাক নাজিল করে দেয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়ার মধ্যে তোমার তো গুনাহ হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করো, নফসের ধোকায় পড়ে গুনাহ করো, কিন্তু বান্দা আমি তো রব্বুল আলামিন আর রহমান আল্লামাল কুরআন, আমি রহমান দয়াময়। কেমন দয়াময় বান্দা, তুমি যদি একটি অপরাধ করো তোমার নামে একটি গুনাহ লেখা হয়, পক্ষান্তরে যদি তুমি একটি নেকির কাজ করো, একটি গুনার কারণে একটি গুনার কারণে একটি অপরাধ লেখা হয়, একটি অপরাধের কারণে একটি গুনাহ লেখা হয়, কিন্তু একটি নেকির কাজ যদি বান্দা করো তোমার নামে একটি সওয়াব লেখা দরকার ছিল, কিন্তু না না, আমি হলাম আর রহমান আল্লামাল কুরআন, আমি রহমান, আমি দয়াময়। বান্দারে একটি যদি নেকির কাজ করো, আমি আল্লাহ একটার পরিবর্তে দশটি নেকি তোমার নামে লিখে দেই। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বলছিলাম, বিশ্ব নবী বললেন নামাজ পড়লে শীতকালে কি উপকার? নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে সফরে বের হলেন। সফর করতে করতে রাস্তার মধ্যে দেখলেন একটি বৃক্ষ থেকে পাতা ঝরে পড়ছে, পাতা ঝরে পড়ছে। বিশ্ব নবী পাতা ঝরা দেখে ওই বৃক্ষের উপরে ফাআখাযা বিগুসনাইহি, দুইটি ডালের উপর তিনি হাত রাখলেন। বিশ্ব নবী যখন গাছের মধ্যে ডালের মধ্যে হাত দিলেন, হাত দেওয়ার সাথে সাথে ওই গাছ থেকে আরো বেশি বেশি পাতা ঝরা শুরু হয়ে গেল। এক পর্যায়ে পাতাগুলো ঝরে গেল। বিশ্বনবী ডাক দিলেন, ইয়া আবা যাররিন, আমার সাহাবী আবু যর, শোনো আমার কথা শোনো। নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, আপনি বলেন কি বলার আছে বলেন। বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা শোনো শোনো, এই কনকনে শীতের সময়ও যে সকল মুসলমান বান্দারা ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লিস সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ তাহাফাত আনহু যুনুবুহু কামা তাহাফাত হাযাল ওয়ারকু আন হাযিহি শাজারা। আমার সাহাবা আবু যর শোনো শোনো, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লিস সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, মুসলমান বান্দা যখন একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে, ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, আল্লাহর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে না। কিন্তু সমাজে আমাদের আছে এমন কিছু নামাজি, তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? এমন কিন্তু হাজি আছে, হজ করে মানুষ হাজি সাহেব ডাকবে, এই জন্য তারা হজ করে।